আজকে একটা গল্প করব যা হচ্ছে বাস্তবের সঙ্গে সত্যি অনেক মিল। আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। আর আজকের গল্পটা হচ্ছে একটা ছেলেকে নিয়ে। একটা ছেলে সাইকেলের দোকানে কাজ করত। তার বয়স ছিল দশ থেকে বারো বছর। তাকে সবাই নানান ধরনের কথা বলতো, মানে সে সুন্দর করে কথা বলতো, তারপরও তার সাথে অত ভালো করে কেউ কথা বলতো না। আবার অনেকে ছোট বলে কম টাকা দিয়ে যেত। তখন সে মালিকের কাছে আবার বকা খেত। একদিন ছেলেটা দেখে একটা লোক গাড়ি থেকে নেমে এসে দাঁড়ায় আছে, সবাই তাকে স্যার স্যার বলছে, অনেক সম্মান করছে। ছেলেটা বলল যে আমি সবার সঙ্গে এত ভালো ব্যবহার করি, আমার সঙ্গে কেউ কেউ এভাবে কথা বলে না, সুন্দর বলে ডাকে না, আমার সঙ্গে সবাই খারাপ ব্যবহার করে, উনি কে আমার জানতে হবে। তখন ছেলেটা মালিককে বলছে যে উনি কে? তখন বলছে তোর এত জেনে কি হবে উনি কে? সে আবারও পরের দিন ছেলেটা আবারও মালিককে জিজ্ঞেস করলো, বলেন না উনি কে? তো বলছে উনি একজন ম্যাজিস্ট্রেট। বলছে ম্যাজিস্ট্রেট হতে হলে কি করা লাগে? তখন বলছে অনেক পড়াশোনা করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে, তাহলেই ম্যাজিস্ট্রেট হওয়া যায়। তখন ছেলেটা বলল, তখন মনে মনে বাসায় এসে ভাবলো যে আমাকেও এরকম কিছু করতে হবে। সে ফোকাস করলো যে আমাকেও এইভাবে তৈরি হতে হবে। এজন্য কিছু টাকা সে জমালো খেয়ে না খেয়ে। সে দুই তিন বেলার খাবার দুই বেলা খেয়ে এক বেলার খাবারের টাকা বাঁচিয়ে সে হচ্ছে বই কিনলো। বই কিনে একটা সরকারি স্কুলে ভর্তি হলো। তারপরে সে কি করলো, রাত্রেবেলা চাকরি করতো আর দিনের বেলা সে স্কুল করতো। সে অনেক পড়াশোনা করলো যে না, আমাকে পনেরো বছর ধরে প্রচুর পরিশ্রম করতে হবে। সে খুব পড়াশোনা করতো আর সে টাকা জমাতো। টাকা জমাতো এই কারণেই সে তখন আস্তে আস্তে তার পড়াশোনার দিকে, তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর এখন সে বিসিএস পরীক্ষা দেবে। এজন্য তাকে এক বছর কোনো কাজ করবে না, এক বছর সে মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। এজন্য সে আস্তে আস্তে টাকাগুলো জমিয়ে রাখছিল এক বছরে তার খাওয়ার খরচ রাখার জন্য। সে তখন কি করলো, আর ঘরবন্দি হয়ে গেল, একদম বাসা ভাড়া দিত আর দুই বেলা খেত আর পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো। এভাবে হঠাৎ করে তার একদিন পেটে ব্যথা হলো, প্রচুর পেটে ব্যথা। পেটে ব্যথা হওয়ার কারণে সে হচ্ছে ডাক্তারের কাছে গেল। ডাক্তারের কাছে যে দেখে তার কিডনিতে পাথর, অপারেশন করতে হবে, না হলে ওষুধ খেয়ে রাখতে হবে। তখন সে ভাবছে আমি যদি অপারেশন করি তাহলে তো আমার সব টাকা শেষ হয়ে যাবে। এজন্য ছেলেটা কী করলো, সে ওষুধ নিয়ে চলে আসলো। পরবর্তীতে তার আর কিছুদিন বাকি পরীক্ষার, তারপরে সে পরীক্ষাটা দিল। পরীক্ষাটা দেওয়া হলো, তার এত ভালো পরীক্ষা হয়েছে, খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারছে। পরে তার বাসা ভাড়ার টাকা শেষ, খোরাকির টাকা শেষ। পরে ছেলেটি তার এক বন্ধুর বাসায় গেল, যে ওখান থেকে ভাইবা দিল। ভাইবা দেওয়ার পরে তার হচ্ছে সে ম্যাজিস্ট্রেট হতে পারলো। তার ফোকাস করে ছেলেটি তার সমস্ত ভাবনাগুলো সে একদম সঠিক করে ফেলছে। তখন সে তার গল্পগুলো একদিন বলছিল, বলতে বলতে সবাই তার দিকে অবাক হয়ে গিয়েছিল। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।